স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
Corona পরিস্থিতির মধ্যেও দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে বাউল গানের মাধ্যমে মানুষের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছেন শহর বর্ধমানের খাজা আনোয়ার বেড় এলাকার বাসিন্দা বাউল শিল্পী স্বপন দত্ত। সেই কাজের প্রশংসা জানালেন রাজ্যের রাজ্যপাল জগদীপ ধনখড়। তার স্বাক্ষর করা লিখিত বার্তা পেয়ে স্বাভাবিকভাবেই আবেগ আপ্লুত স্বয়ং বাউল শিল্পী স্বপন দত্ত। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেও সম্মানিত হয়েছেন তিনি। বাউল শিল্পীকে প্রশংসা জানিয়েছিলেন প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। করোনাকালে তার কাজ, তার পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বাউল শিল্পীর উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন রাজ্যপাল। স্বপন দত্ত জানিয়েছে, রবিবার ডাকযোগেই শংসাপত্র তিনি পেয়েছেন। রাজ্যপাল তাকে সম্মানিত করেছেন তা ভেবেই আপ্লুত। পরিবারের সকলেও যথেষ্ট খুশি। আগামী দিনে বাউল গান নিয়ে আরও বিস্তৃত এলাকার মানুষের পাশে থাকবে বলে জানিয়েছেন বাউল শিল্পী। নিজের লেখা গান নিজেই সুর করে অসহায় মানুষের পাশে যেমন দাঁড়িয়েছেন, তেমনই নানা প্রচারে নিজের জেলা তো বটেই, ভিন্ন জেলার প্রত্যন্ত গ্রামেও ছুটে গিয়েছেন তিনি। রোগ প্রতিরোধ, সমাজ সচেতনতা, কুসংস্কার রোধ বা পথ নিরাপত্তার সমস্ত ক্ষেত্রেই নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে পথে নেমেছেন বাউল শিল্পী। কেউ হেসেছেন, কেউ ব্যঙ্গ করেছেন, তবু নিজের ইচ্ছা এভাবেই মানুষের জন্য কাজ করতে চান বলে জানিয়েছেন বর্ধমানের বাউল শিল্পী স্বপন দত্ত। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
তাড়াতাড়ি পারো দেখো একটু বলে। আমি যে কোভিড-19 যেটা ছিল, কোভিড-19-এ যে করোনা ভাইরাসে মানুষের মহামারী দেখা দিয়েছিল সারা বিশ্বের মধ্যে, সেই কোভিড-19-এ আমি আমার বর্ধমান জেলা এবং অন্য জেলার মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি মানুষকে করোনা ভাইরাস নিয়ে সচেতন করেছিলাম এবং লকডাউন আইন নিয়ে সচেতন করেছিলাম এবং মানুষকে গানে গানে, আমার নিজে বাউল গানে গানে আমি বলেছিলাম, আমি নিজে গান লিখে সুর করে এই সচেতনতা করেছিলাম এবং সম্পূর্ণ নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে এই জেলা ও জেলা ঘুরে ঘুরে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি সচেতন করে মানুষের কাছে প্রচুর ভালোবাসা পেয়েছিলাম। আমি ইতিমধ্যে তার আগে আমি বর্ধমান জেলার তথ্য সংস্কৃতি আধিকারিকের কাছে আমি এই নিয়ে করোনা নিয়ে যুদ্ধে লড়ে আমি সম্মান পেয়েছি এবং সভাধিপতি সম্পাদকের কাছেও পেয়েছি। আমাকে গতকাল আমার পরশু আমাকে চিঠি আসে রাজ্যপাল দপ্তর থেকে, রাজ্যপাল আমাকে সম্মান পাঠিয়েছেন এবং করোনা যুদ্ধের একজন সৈনিক হিসেবে।
আপনি এর আগে কোথায় কোথায় করোনা যুদ্ধে ইয়ে করেছিলেন?
আমি করোনা যুদ্ধে নিয়ে গোটা বর্ধমান জেলা এবং বিভিন্ন জেলায়, আপনার হুগলি টুগলি, হুগলি, হাওড়া, এটা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আমি করেছি। তা রাজ্যপাল আমার সমস্ত ভিডিও ফটোকপি দেখে খুব খুশি। জগদীপ ধনখড় মহাশয় খুবই আনন্দ পেয়েছেন এবং আমাকে করোনা যুদ্ধের আমার এই কাজকে উনি রেসপেক্ট করেছেন এবং খুব আনন্দ করে আমাকে সম্মানপত্র পাঠিয়েছেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায় খাজা আনোয়ার বেড়ে আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত বাউল।
সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 8900608249। আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপের মনোমোহিনী।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ, বাস্তুদোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।